আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা কলার কোফতা কারির রেসিপি। একদম নিরামিষ একটি রেসিপি। কাঁচা কলা অনেকেই খেতে চায় না, কিন্তু একবার এই কাঁচা কলা দিয়ে এইভাবে রেসিপি বানালে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আর দেরি না করে রেসিপিটা ঝটপট শুরু করা যাক। আমি কাঁচা কলার কোপ্তা কারি বানাবো, সেজন্য নিয়ে নিয়েছি কাঁচা কলা। আমি দুটো কাঁচা কলা নিয়ে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি মটর ডাল। আমি ওভারনাইট মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এবার মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। কাঁচা কলাটা আমি কেটে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, আর সাথে একটি আলুও আমি একটা সিটিতে নামিয়ে নিয়েছি। কাঁচা কলাটা আমি আমি কাঁচা কলার খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপর একটি ম্যাশারের সাহায্যে আমি ম্যাশ করে নিচ্ছি কাঁচা কলা আর আলুটা। ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মটর ডাল। তিন চামচের মতন আমি এখানে মটর ডাল দিচ্ছি। আমি দুটি কাঁচা লঙ্কা দিয়ে মটর ডাল বেটে রেখেছি। এবার হলুদ, নুন আর একটু ভাজা মশলা দিয়ে আমি মটর ডাল দিয়ে ভালো করে কাঁচা কলাটাকে মেখে রেখেছি। মাখাটা একদম পারফেক্ট হয়েছে, একদম নরম হয়নি। আর আমি হাতে তেল মেখে নিয়েছি। যদি মনে হয় একটু নরম হয়েছে তাহলে আপনারা একটু ময়দা মেলাতে পারেন, ময়দা দিয়েও একটু মেখে নিতে পারেন। আমি অল্প অল্প করে কাঁচা কলা মাখাটা নিচ্ছি, একটু গোল করে বলের মতো শেপ দিচ্ছি। তারপর হাতে একটু চ্যাপটা করে কোফতার মতন গড়ে নিচ্ছি। একটা বানিয়ে নেওয়া হয়ে গেছে, আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। আমি আর একটা গড়ে দেখিয়ে দিচ্ছি। কিছুটা কাঁচা কলার মাখাটা আমি নিলাম, এবার ভালো করে গোল করে নিচ্ছি। গোল করে একটু হাত দিয়ে একটু চ্যাপটা করে এরকম কোফতার আকারে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, আমি দুটো গড়ে নিয়েছি কোফতা। এইভাবে বাদবাকিগুলো আমি বানিয়ে নিচ্ছি। সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেলে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি কিন্তু সর্ষের তেলেই পুরো রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেছে, এবার কোপ্তাগুলো একে একে আমি ভেজে নেব। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি একটু উল্টে দিচ্ছি এবং একটু লাল লাল করেই কোফতাগুলো ভেজে নেব। কোপ্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
আবারও আমি কোফতাগুলো তেলে ছেড়ে দিচ্ছি, তেলে দিয়ে দিলাম। আমি একটু লাল লাল করে ভেজে নেব। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি, আর এক পাশটা ভাজা হচ্ছে। কোফতাগুলো, সব কোফতাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলেই, কোফতা ভাজার তেলেই এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো জিরে, মশলা চামচের এক চামচের মতো জিরে। এবার দিয়ে দিতে হবে আলু। আমি বড় সাইজের একটি আলু চৌকো করে কেটে রেখেছি। আমি নুন হলুদ দিয়ে হালকা একটু ভেজে নেব আলুটাকে। আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা, আদা আর টমেটো একসাথে বেঁধে বেটে রেখেছি, এই পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কিন্তু কষাতে হবে। আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, একটু এক চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একটু লাল লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম, যেহেতু আমি কাঁচা লঙ্কা গুঁড়ো ব্যবহার কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি। আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষাতে হবে। আমি একটু সামান্য পরিমাণ চিনিও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। মশলাটা কষছে, মশলাটা কষে গেছে। এবার দিয়ে দিতে হবে জল। আমি কিন্তু এখানে ঠান্ডা জলই ব্যবহার করছি, মানে অ্যাকচুয়াল যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় সেই আন্দাজে জলটা দিতে হবে। আমি কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেলেই, এখন গ্রেভিটা অনেকটা কমে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে কোফতাগুলো। কোফতাগুলো কিন্তু প্রথমে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আমি অনেকটা পরেই দিয়েছি, যখন আলুটা সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু দিতে হবে কোফতাগুলো। এবার কোফতা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে এবার দু তিন মিনিট পরে আমি ঢাকনা খুলে দিচ্ছি।
এবার হালকা একটু নেড়ে আমি নামানোর আগে কিন্তু একটু ঘি দিয়ে, এক চামচ ঘি দিয়ে আমি নামিয়ে নেব। আমি একটু ঘি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম করে দিয়েছি, আমি একদম লোতে রেখে দিয়েছি গ্যাসের ফ্লেমটা। একটু নাড়াচাড়া করে আমি কিন্তু নামিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল নিরামিষ একটি রেসিপি কাঁচা কলার কোপ্তা কারি। কাঁচা কলা যারা খেতে চায় না তারাও কিন্তু এই রেসিপিটা ভীষণই ভালোবাসবে, মানে একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আপনারা রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।